ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের বর্তমান বংশধররা কোথায় আছেন জানেন কি? শেষ মুঘল সম্রাট বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের বর্তমান বংশধর বেগম সুলতানা। প্রাসাদ নয়, তিনি থাকেন এক বস্তিতে। দারিদ্র থাকলেও বংশগৌরবে ধনী বেগম সুলতানা। একটানা বেশি হাঁটতেও পারেন না, হাঁটুতে বড় যন্ত্রণা, কিন্তু উপায় নেই। তা নিয়েই বস্তির ভিতরে জল কাদা পার হয়ে রাস্তার কল থেকে জল আনতে হয় মুঘল বংশের বর্তমান বেগমকে। গৌরবময় তার বংশ পরিচয়। সেই পরিচয় ভর করেই সুলতানা মনে করেন দিল্লির লালকেল্লায় ভাগ রয়েছে তার। যদিও থাকেন তিনি হাওড়ার ফোরশোর রোডের কাছে গঙ্গা ঘেঁষা এক বস্তিতে। দারিদ্র থাকলেও বংশগৌরবে তিনি ধনী সুলতানা। ভারতের ইতিহাসে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের ইতিহাস গুরুত্বপূর্ণ। 1857 সালের মহাবিদ্রোহের পরে তাকে হিন্দুস্তানের স্বাধীন বাদশাহ ঘোষণা করা হয়েছিল। সেই ইতিহাস অনেকের জানা থাকলেও বাদশাহের উত্তরসূরিদের খোঁজ রাখে না কেউই। হাওড়াবাসী সুলতানরা খবর সেভাবে কেউই না রাখলেও বছর তিনেক আগে তিনি ভারত সরকারের বিরুদ্ধে একটি মামলা শিরোনামে এসেছিলেন। আদালতের দাবি করেছিলেন লালকেল্লায় তার অংশের ক্ষতিপূরণ চায়। দিল্লির হাইকোর্ট সেই মামলা গ্রহণই করেনি। সেই মামলা নেওয়া মানে সময় নষ্ট জানিয়ে খারিজ দেওয়া হয় সেই সুলতানার দাবি। তা বলে দমে যাননি সুলতানা। বললেন, হাঁটুর ব্যথায় এখন উঠা বসাও কষ্টের। হাতে কিছু টাকা পয়সা এলে চিকিৎসা করিয়ে আবার মামলা করবেন। নতুন আইনজীবী নেওয়ারও ইচ্ছে রয়েছে। কিন্তু লালকেল্লার ভাগ কেন চান তিনি? সুলতানা বললেন, দেশ স্বাধীন হওয়ার পরেও সব রাজবংশেরই বড় বড় প্রাসাদ রয়েছে, অনেকে টাকা পেনশন পায়, কিন্তু আমাদের কিছুই দেওয়া হয়নি। রাগত স্বরে বললেন, যে বংশ তাজমহল বানিয়েছে তারই লোক হয়ে আমি বস্তিতে থাকি। প্রসঙ্গত, 1857 সালের মহাবিদ্রোহের দমনের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারত শাসনের ভার সরাসরি ইংল্যান্ডের রানীর হাতে চলে যায়। মুঘল শাসনের চিহ্ন মুছে দিতে ভারত থেকে সরিয়ে দেওয়া হয় বাহাদুর শাহকে। তিনি তখন অসহায়, সম্বলহীন সম্রাট। ঢাল, তলোয়ার, সেনাবাহিনী কিছুই নেই। বিদ্রোহ শেষ হওয়ার পর নয়াদিল্লির হুমায়ুনের স্মৃতিসৌধ থেকে বাহাদুর শাহকে বন্দী করা হয়। বিচারের শেষে নির্বাসনের সাজা ঘোষণা করেই গরুর গাড়িতে চাপিয়ে বাদশাহ ও তার পরিবারের কয়েকজনকে ইয়াঙ্গন বা তৎকালীন রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই তার মৃত্যু হয়। পানিপথের যুদ্ধ জিতে বাবরের হাতে শুরু হওয়া প্রায় 350 বছরের মুঘল সাম্রাজ্যের শেষটা ছিল এমনই। স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে সুলতানা হিসাবে স্বীকৃতি পেয়েছেন। মাসে মাসে 6000 টাকা পেনশন পান তিনি। 1980 সালে স্বামীর মৃত্যুর পর পেতেন 400 টাকা। এখন তার পরিমাণ বেড়েছে। তবে শেষবার বেড়েছিল সেই 2010 সালে, সেও তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা পাতিলের কাছে দরবার করার পরে। এখন তার বড় অর্থে টানাটানি। সুলতানা বলেন, মাথার কাপড় ঢাকতে গেলে পা পেরিয়ে যায়, আর পা ঢাকতে গেলে মাথা।
অভাব আছে তা নিয়েও ক্ষোভ রয়েছে, তবে তার চেয়ে বেশি অহংকার রয়েছে সুলতানার। শুধু সম্রাট হিসাবে নয়, কবি ও সংস্কৃতির অনুকারী হিসাবেও সুনাম ছিল বাহাদুর শাহের। ধর্মের বাছাবাছিও ছিল না। এখন দিল্লিতে লালকেল্লার সামনের মাঠে যে বিজয়া দশমীর দিনে রামলীলা হয়, তার সূচনাও করেছিলেন বাহাদুর শাহ। সেই সঙ্গে সুলতানা শোনালেন অন্য অহংকারের কথাও। বললেন, তখন তিনি ইংরেজের কথা শুনলে এখন বস্তির বদলে আমরা হয়তো প্রাসাদই থেকে যেতাম। সেটা অনেকেই করেছিল, কিন্তু বাহাদুর শাহ অস্ত্র ফেলে দিয়ে আত্মসমর্পণ করেননি। তাই আমাদের কেউ গদ্দারের বংশ বলতে পারবে না। এখনও আমরা সম্মান পাই। স্বামীর মৃত্যুর পরে কখনো চুড়ি তৈরির কারখানা, কখনো দিনমজুর হিসাবে, কখনো চায়ের দোকানেও কাজ করেছে। এখন পেনশনের অল্প টাকা থেকেই কিছু কিছু জমাচ্ছেন সুলতানা। আবার সুপ্রিম কোর্টে মামলা করতে চান লালকেল্লার ক্ষতিপূরণ চেয়ে। ছেলে মেয়ে ও নাতি নাতনিদের যেন তার মতো কষ্ট না বাঁচতে হয়, সেই জন্য তিনি নিশ্চিত করতে চান। তিনি নিজের চিকিৎসার জন্য অর্থের দরকার, তবে রাজ্য সরকারের বিধবা ভাতা নেন না। মুঘলদের শেষ বেগম সে টাকা নিতে ভয় পান। ভয় মেশানো গলাতেই প্রশ্ন করলেন, এই 1000 টাকা নিলে দিল্লির টাকাটা বন্ধ হয়ে যাবে না তো? Bureau report, Asian Times.